হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাচ্ছি একটা সুন্দর মেলার ভিডিও। দেখুন, প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন। এই যে পিঙ্ক কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা থ্রি পিস। এর সাথে ব্ল্যাকটাও থাকবে একই প্রাইসের। আর পেস্ট কালার যেটা দেখতে পাচ্ছেন, পেস্ট কালারটা বা পেস্তা গ্রিন যেটা, সেটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এখানে দেখুন আরও অনেক থ্রি পিসের কালেকশন আছে, সবগুলোই হচ্ছে নিউ কালেকশন। এখানে কোনো নষ্ট ছেঁড়া ফাটা কোনো ড্রেস নেই, তারপর আপনারা নেওয়ার সময় দেখে নেবেন। এখানে দেখুন রেড কালার একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে। এটার মধ্যে বেশ কিছু কালার থাকবে। দেখুন আমি চারশো টাকার মধ্যে বেশ কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই যে ড্রেসগুলি দেখতে পাচ্ছেন, এগুলির প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা করে। আমি শেষের দিকে আপনাদের একটা খুলে দেখানোর চেষ্টা করব। চারশো টাকার এই ড্রেসগুলি খুব সুন্দর থাকতেছে। আর রেড কালারটার মধ্যে আপনারা বেশ কিছু বেশ কিছু কালার পেয়ে যাবেন। দেখুন এটা খুলে দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা করে। এটা হচ্ছে কামিজটা, নিচেও কাজ করা, পুরো বডিটাতে কাজ করা থাকবে, নিচে ভারী একটা বর্ডার দেওয়া থাকবে। সেই সাথে এর ওড়নাটা পেয়ে যাবেন আপনারা, আরি কাজের একটা ওড়না পাবেন। এর সাথে আপনারা স্যালোয়ারটা পাবেন ব্ল্যাক চারশো টাকায়। এখন দেখিয়ে দিচ্ছি কিছু পর্দার কালেকশন। দেখুন এই পর্দাগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে। এটা হচ্ছে সাড়ে তিন ফিট আর সাত ফিট করে এই পর্দাগুলি। এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকতেছে মাত্র দেড়শো টাকা করে। আমি দেড়শো টাকার বেশ কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বেশ সুন্দর সুন্দর কিছু পর্দার কালেকশন আছে, রাফ ইউজের জন্য আপনারা এগুলি কালেক্ট করতেই পারেন। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর সব কালেকশন। আশা করি আপনাদের কালেকশনগুলি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু পর্দার কালেকশন, শেষে আরও বেশ কিছু কালেকশন একসাথে দেখিয়ে দিব। আশা করি কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন সুন্দর আরও একটি পর্দার কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি তিনশো টাকার মধ্যে কিছু পর্দার কালেকশন। আশা করি এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর পর্দার কালেকশন নিতে হলে চলে আসতে হবে আপনাদের এই মেলাতে। এটা হচ্ছে mongoli mela. Mongoli mela আপনারা ঘর সাজানোর জন্য সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখুন সুন্দর ফিরোজা কালারের পর্দাটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা করে। এগুলি হচ্ছে বেশ খানিকটা বড় থাকতেছে দৈর্ঘ্যে এবং প্রস্থে। খুব সুন্দর সুন্দর সব কালেকশন দেখা দেখতে পাবেন আমার এই ভিডিওতে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, একসাথে বেশ কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বেশ কিছু কালেকশন আছে, এখান থেকে বেছে নিতে পারেন আপনার ঘর সাজানোর সুন্দর পর্দার কালেকশন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু হিজাবের কালেকশন। আশা করছি এই কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। এগুলির প্রাইস থাকতেছে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস আপনারা একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর চায়না আরও কিছু হিজাব দেখিয়ে দিচ্ছি। এখন যে হিজাবগুলি দেখতে পাচ্ছেন দুই ধারে সুন্দর করে কাজ করা আছে, এগুলি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, যেগুলি আপনারা তিনশো সাড়ে তিনশো টাকা করে মার্কেট থেকে নিয়ে থাকেন। এই প্রাইসগুলি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। দেখতে পাবেন সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন আমি আজ আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন কতটা সুন্দর এই হিজাবের কালেকশনগুলি, আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণটার মধ্যেই কাজ করা আছে আর দুই ধারে আরও বেশি সুন্দর করে কাজ করা আছে। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা সুন্দর আপনাদের হিজাবের কালেকশন দেখাচ্ছি, সম্পূর্ণটাতে কাজ করা, দুই সাইডে হচ্ছে লেস করা আছে। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই মেলায় আসলে মঙ্গলি মেলায় আপনারা পেয়ে যাবেন সব ধরনের হিজাব কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আমি আপনাদের মোটামুটি বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আমি যেই সবটাই ভিডিও করেছি আপনাদের জন্য একটু সময় নিয়ে ভিডিওগুলি করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যে হিজাবটা দেখতে পাচ্ছেন এর প্রাইস একশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন এই চায়না হিজাবগুলি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু কুর্তি কালেকশন বা ওয়ান পিস টপসের কালেকশন। এই লং ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এই সবটাতে যা নেবেন সবই প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। মঙ্গলি মেলা চলে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রয়োজনীয় সব কিছু। দেখুন এই সুন্দর টপসটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। দেখুন এখানে যা দেখতে পাচ্ছেন এই সবগুলির প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা করে। লং শর্ট সব ধরনের ড্রেস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। দেখুন সুন্দর এই গাউনটা পেয়ে যাচ্ছেন, এটাও পাচ্ছেন মাত্র একশো টাকা করে। এটা সামনের সাইডটা দেখুন কতটা সুন্দর করে কাজ করা আছে। এখানে যাই নেবেন সবই পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। এখন দেখিয়ে দিচ্ছি দুইশো টাকার কিছু কালেকশন। দেখুন এখানে যে লং ড্রেসগুলি দেখতে পাচ্ছেন ওয়ান পিস, এই সবগুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনারা দুশো টাকা করে। এখান থেকে যাই নেবেন প্রাইস থাকতেছে মাত্র দুশো টাকা। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এই মঙ্গলি মেলায় সব কালেকশন পেয়ে যাবেন। এরপর দেখিয়ে দিচ্ছি আপনাদের গজ কাপড়ের কালেকশন। দেখুন এখানে নেটের মধ্যে কাজ করা এই গজ কাপড়গুলি, এগুলি পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এই দোকানটা থেকে আপনারা যাই নেবেন নেট জর্জেট সবই গজ থাকবে মাত্র একশো টাকা। দেখুন সুন্দর সুন্দর সব কাজ করা এবং সুন্দর সুন্দর সব কালারের আপনারা গজ কাপড় পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। দেখুন এখন কিছু জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা কিছু কাপড় দেখিয়ে দিচ্ছি। দেখুন এই অ্যাশ কালারের মধ্যে এমব্রয়ডারি, এটা একটু খুলে দেখাচ্ছি। এটার প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা। এটার মধ্যে আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। আমি আপনাদের কালারগুলি একটু ধরে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে পেস্ট কালারটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। এখানে আরও একটা দেখুন মেরুন কালারে পাচ্ছেন, এটাও পাচ্ছেন একশো টাকা বা জাম কালার বলুন। এখানে দেখুন আরও বেশ কিছু পাচ্ছেন। এই পিঙ্ক কালারটার ডিজাইনটা আলাদা, এটার প্রাইস পাবেন মাত্র একশো টাকা করে। দেখুন সুন্দর সুন্দর সব কালার পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস এখানে আমি যা দেখাচ্ছি সবই প্রাইস থাকবে একশো টাকা। এই সিল্কটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি যে বাটারফ্লাইয়ের কালেকশন, এগুলোর প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে দেখুন বাটারফ্লাই সিল্ক সবই থাকবে মাত্র বাটারফ্লাই পঞ্চাশ টাকা, সিল্ক আপনারা ষাট টাকা থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের আরও কিছু কালেকশন। দেখুন হিউজ পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন এই শপটাতে আসলে। সব ধরনের কালেকশন থাকতেছে আপনাদের, জর্জেট এবং নেটের মধ্যে কাপড় থাকবে মাত্র একশো টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু টু পিসের কালেকশন বা কোর্স কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে। দেখুন এখানে সব কোর্সের কালেকশন পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকায়। হিউজ পরিমাণে কালেকশন আছে ওনার দোকানে, আপনারা ঘুরে আসতে পারেন মঙ্গলি মেলা থেকে। এরপরে আমি আপনাদের কিছু সালোয়ার কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কাজ করা বেশ কিছু সালোয়ার কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এখন যা সালোয়ার কালেকশন দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনের সালোয়ার কালেকশন, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি আরও কিছু সালোয়ারের কালেকশন। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা পাকিস্তানি ডিজাইনের বেশ কিছু সালোয়ার কালেকশন পেয়ে যাবেন। দেখুন এই পাকিস্তানি ডিজাইনের সালোয়ারগুলোর বেশ কিছু কালারও থাকবে, ডিজাইন থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আরও কিছু সালোয়ার কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলির প্রাইস থাকতেছে একশো পঞ্চাশ টাকা করে। আপনারা এই মেলায় যদি আসেন পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব কালেকশন। এখন দেখিয়ে দিয়েছি লেসের কালেকশন। এখানে আপনারা দশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে সুন্দর সুন্দর সব লেসের কালেকশন পেয়ে যাবেন। দেখুন সুন্দর লেসটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ টাকা করে। এখন যেগুলি দেখতে পাচ্ছেন রোলগুলি, এগুলি পেয়ে যাবেন তিরিশ টাকা করে। এখানে সুন্দর সুন্দর সব ডিজাইনের থাকতেছে লেসের কালেকশন। আপনারা একবার ঘুরে আসতে পারেন মঙ্গলি মেলা থেকে। এটা হচ্ছে পুরান ঢাকার মঙ্গলি মেলা, আপনারা একবার ঘুরে আসতে পারেন। আমি ডেসক্রিপশানে এর অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে মেলা একবার ভিজিট করে আসতে পারেন। দেখুন এগুলিও থাকতেছে মাত্র বিশ টাকা করে। এরপরে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। দেখুন এগুলো প্রাইস থাকবে বিশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এর প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। সুন্দর সুন্দর সব লেসের কালেকশন, জুতার কালেকশন, এছাড়াও আপনারা ঘরের কাজে ব্যবহৃত সব জিনিসের কালেকশন পেয়ে যাবেন এই মেলাতে। দেখুন এখন দেখিয়ে দিচ্ছি মাত্র একশো টাকায় সুন্দর সুন্দর কিছু ওড়না কালেকশন। দেখুন এখানে যা দেখতে পাচ্ছেন ওড়না সবই হচ্ছে মাত্র একশো টাকা। আমি আপনাদের সামান্য কিছু ওড়নার কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখুন এখন দেখিয়ে দিচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে একটা ওড়না, বড় নামাজি ওড়না, এটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে। এখানে একটা তাঁতের ওড়না দেখাচ্ছি। এ ধরনের আমি প্রত্যেকটা থেকে একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা শপে গেলে অনেক কালেকশন পেয়ে যাবেন। তাঁতের ওড়নাগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি আরও একটা কোটা ওড়না, এটাও প্রাইস থাকবে মাত্র একশো টাকা। নেটের এই ওড়নাগুলি আপনারা নিউ মার্কেট থেকে কিনতে গেলেও আপনারা তিনশো, সাড়ে তিনশো বা চারশোর নিচে পাবেন না, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। দেখুন এই ওড়নাগুলো তো চারশো টাকা নিচে পাওয়াই যায় না, এগুলি পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকায়। এরপরে দেখিয়ে যাচ্ছি কাতান ওড়না, এই কাতান ওড়নাগুলো পেয়ে যাবেন একশো টাকায়। দেখুন এখানে সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে একটা ওড়না দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা। এখন একশো টাকার মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যতগুলো জুতা আপনাদের দেখাচ্ছি এই সবগুলো জুতার প্রাইস থাকবে মাত্র একশো টাকা। দেখুন খুব সুন্দর সুন্দর সব ডিজাইনার কালেকশন থাকছে একশো টাকার মধ্যে। আশা করি আপনাদের এই মঙ্গলি মেলাটা ভালো লাগবে। পুরান ঢাকার এই মঙ্গলি মেলায় একবার ঘুরে আসতে পারেন সুন্দর সুন্দর সব কালেকশন পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। দেখুন সুন্দর সুন্দর এই জুতার কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। দেখুন কতটা কিউট থাকতেছে জুতার কালেকশনগুলি, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে এই কালেকশনগুলি। আজকের মেলাতে আমি আপনাদের যা দেখান দেখিয়ে দিলাম, আশা করি সবগুলো কালেকশনই আপনাদের খুব ভালো লাগবে। আমি চেষ্টা করছি সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য। এখন কিছু কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বেশ কিছু গজ কাপড় আছে। এখানে যে কাজ করা কাপড়গুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণে কালেকশন থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন ঘর সাজানো আরও অনেক জিনিসপত্র পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন এক হাজার টাকায়। টিস্যু হোল্ডার আছে, এছাড়াও অনেক ধরনের কালেকশন আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন। আশা করি এই কালেকশনগুলো আপনাদের বেশ ভালো লাগবে। দেখুন এখানে সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন আছে। আমি আপনাদের একটু একটু খুলে দেখানোর চেষ্টা করব। দেখুন এই সুন্দর স্ক্রিন প্রিন্টের শাড়িটা কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলোর প্রাইস থাকবে একেবারে রিজনেবল। আমি আপনাদের বেশ কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটাও বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই সুন্দর শাড়িগুলি পেয়ে যাবেন এই মঙ্গলি মেলাতে। দেখুন এখন আপনাদের দেখাচ্ছি সুন্দর আরও একটা শাড়ি, এটাও বেশ সুন্দর থাকতেছে। এটা একটা ইন্ডিয়ান শাড়ি থাকতেছে। এই যে এটা খুলে রাখা আছে, আঁচলটা দেখিয়ে দিলাম এবং বডিটা হচ্ছে এই মেরুনের মধ্যে সম্পূর্ণ জরির কাজ করা। এ ধরনের স্কিন প্রিন্ট ব্লকের বেশ শাড়ি পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এখান থেকে যে শাড়িটাই আপনি নেবেন প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন। এখানে হিউজ পরিমাণে শাড়ির কালেকশন পেয়ে যাবেন। আমি আপনাদের সবগুলি শাড়ি দেখাতে পারবো না, যে কয়েকটা পারছি একটু একটু করে খুলে দেখানোর চেষ্টা করছি। এগুলি সবগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। দেখুন রাফ ইউজের জন্যে বা কোনো অকেশানে পরার জন্য এই ধরনের কটন শাড়িগুলো বেশ সুন্দর। দেখুন কতটা সুন্দর থাকছে প্রিন্টের শাড়িগুলি, প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা করে। আপনাদের যদি শাড়িগুলি ভালো লাগে একবার ঘুরে আসতে পারেন মঙ্গলি মেলাতে। আমার ভিডিওর নিচে ডেসক্রিপশানে অ্যাড্রেস দেওয়া থাকবে, ঘুরে আসতে পারেন আপনারা এই মেলা থেকে। দেখুন এই সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই মেলা সুন্দর সুন্দর সব কালেকশন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।